প্রিয় পাঠ প্রিয় দর্শক, আমার প্রাণের মানুষেরা, আজ একটা ভালো খবর দিচ্ছি অনেক দিন পর। গতকাল পরিযায়ী শ্রমিক যে নজনকে গ্রেপ্তার, কয়েকদিন ধরে গ্রেপ্তার করে রেখেছিল তিতোরা থানা ছত্তিশগড়ে, এবং অত্যন্ত খারাপ ব্যবহার করছিল তাদের, গতকালকেই তাদের পুশব্যাক করার সমস্ত প্রস্তুতি হয়ে গেছিল। আর এখন জানা গেল সেটা নজন নয়, সেটা মোট এগারো জন, হিন্দু মুসলমান মিলে। বেশিরভাগ তাদের ছেলেপিলের বাড়ি ছিল, বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা। গতকালকের যে খবর আপনাদের আমি জানিয়েছিলাম, তাদের ফোন টোন কেড়ে নিচ্ছিল এবং নিয়েছিল এবং ওদেরকে পুলিশ এসে তুলে নিয়ে গেছিলো আবার পুশব্যাক করার জন্য। গত কয়েকদিন ধরেই ওদের এইভাবে জেরা করে আটকে রেখে ইত্যাদি করেছিল। তো আমাদের আপনাদেরকে জানিয়েছিলাম সেই উৎকণ্ঠার কথা এবং বলেছিলাম যে পরিযায়ী শ্রমিক বন্ধুরা বিপদে পড়লে আমাদের ফোন করবেন। গতকাল আমি আর কে, আমরা হরিদাস পাল, কিন্তু আমরা যে চেষ্টাটা করেছি সেটা হলো এই, আমি আমাদের যে বন্ধু আছেন রাজ্য সরকারের এমপি সামিরুল ইসলাম, এবং উনি পরিযায়ী শ্রমিক বিভাগের দায়িত্বে আছেন, চেয়ারম্যান, তৃণমূল সরকারেরই প্রতিনিধি। সামিরুলকে বলার সঙ্গে সঙ্গে সামিরুলকে লিখে দিলাম নামটাম, দেওয়ার সঙ্গে সঙ্গে সে আধ ঘন্টার মধ্যে চেষ্টা করেছে, কিন্তু কোনো থানা স্বীকার করেনি ছত্তিশগড়ের। অবশেষে তারা স্বীকার করেছে এবং কাল অনেক রাত্রে এদেরকে মুক্তি দিয়েছে। এই মানুষগুলো এখন মুক্ত, স্বাধীন। এরা প্রকৃতপক্ষে যুগ যুগ ধরে ভারতবর্ষে বসবাস করছে, এরা ভারতীয়। পুলিশ খুব ভালো আচরণ করেছে এবং বলেছে যখন বাড়ি যাবে তখন আমাদেরকে বলো, যাতে কোনো রাস্তাঘাটে অসুবিধা না হয়, আমরা দেখব। ফলে আমার বন্ধু মিলন মণ্ডল, মানে মিলন আশরাফুল, তারা সকলেই খুব চিন্তায় ছিল। দেগঙ্গার মিলনের যে বোনাই বলে, সম্ভবত বোনের হাজব্যান্ড যাকে ধরেছিল, যে আমাকে ফোন করেছিল, তার বাড়িতে মোটামুটি কান্নার রোল পড়ে গেছিল। এদের ভবিষ্যৎ যে ভয়ঙ্কর, মৃত্যু ছাড়া কোনো রাস্তা ছিল না। নোম্যান্স ল্যান্ডে পুশব্যাক করলে যে কী ভয়াবহ অবস্থা হতো। আর ইল্লিগাল মাইগ্রেন্ট মানে তাদের বাঁচার একটা কৃতদাস হয়ে যাওয়া, voter card, Aadhaar card, PAN card কিছুই থাকবে না। আর এরা তো ভারতে থাকতেই পারতো না। সেই জায়গা থেকে আমি লেখক মানিক ফকির, দামাল বাংলার পক্ষ থেকে। আমরা নিমিত্ত মাত্র। এই যে চেষ্টাটা করে দিল আমাদের রাজ্য সরকার, যে যে পার্টিই করুক, আজকের বিপদের দিনে রাজ্য সরকারকে জানিয়ে রাজ্য সরকারের সহযোগিতা নেওয়া অত্যন্ত জরুরি। এবং রাজ্য সরকার যে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। আমি গর্বিত, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি, আমি গর্বিত, আমি বাঙালি। যে সমস্ত বাঙালি ভাইদেরকে পুশব্যাক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তাদের প্রত্যেককে মুক্ত করতে পারছি, প্রত্যেককে রক্ষা করতে পারছি, ততক্ষণ আমাদের লড়াই জারি থাকবে। ভালো থাকবেন, নমস্কার। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. আপনারা এই ধরনের বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, গ্রামে গ্রামে ছড়িয়ে দিন। এবং যারা ভারতের বিভিন্ন রাজ্যে বিপদের মধ্যে আছেন, প্রবাসী বাঙালি এবং পরিযায়ী শ্রমিক ভাইরা, তাদের নাম, ঠিকানা, কি বিপদ হয়েছে, কোন থানা ইত্যাদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানান। আর আজকে আমাদের সংগঠনের আমাদের যে নেতারা, মাননীয় দীপক ব্যাপারী এবং রাজু ঘোষ, এমন একটা ভয়ঙ্কর খবর দেবে, আমরা আগে থেকে বলছি না, যা আপনারা চমকে যাবেন। সাংঘাতিক একটি খবর, প্রত্যাশায় থাকুন, আজকেই আপনারা পেয়ে যাবেন। ওরা সেই কাজের জন্য পৌঁছে গেছে, স্পটে চলে গেছে। ভয়াবহ একটি খবর। প্রিয় পাঠ, প্রিয় দর্শক, আমার প্রাণের মানুষেরা, আজ একটা ভালো খবর দিচ্ছি অনেক দিন পর। গতকাল পরিযায়ী শ্রমিক যে নজনকে গ্রেপ্তার, কয়েকদিন ধরে গ্রেপ্তার করে রেখেছিল তিতোরা থানা ছত্তিশগড়ে, এবং অত্যন্ত খারাপ ব্যবহার করছিল তাদের, গতকালকেই তাদের পুশব্যাক করার সমস্ত প্রস্তুতি হয়ে গেছিল। আর এখন জানা গেল সেটা নজন নয়, সেটা মোট এগারো জন, হিন্দু মুসলমান মিলে। বেশিরভাগ তাদের ছেলেপিলের বাড়ি ছিল, বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা। গতকালকের যে খবর আপনাদের আমি জানিয়েছিলাম, তাদের ফোন টোন কেড়ে নিচ্ছিল এবং নিয়েছিল এবং ওদেরকে পুলিশ এসে তুলে নিয়ে গেছিলো আবার পুশব্যাক করার জন্য। গত কয়েকদিন ধরেই ওদের এইভাবে জেরা করে আটকে রেখে ইত্যাদি করেছিল। তো আমাদের আপনাদেরকে জানিয়েছিলাম সেই উৎকণ্ঠার কথা এবং বলেছিলাম যে পরিযায়ী শ্রমিক বন্ধুরা বিপদে পড়লে আমাদের ফোন করবেন।
গতকাল আমি আর কে, আমরা হরিদাস পাল, কিন্তু আমরা যে চেষ্টাটা করেছি সেটা হলো এই, আমি আমাদের যে বন্ধু আছেন রাজ্য সরকারের এমপি সামিরুল ইসলাম, এবং উনি পরিযায়ী শ্রমিক বিভাগের দায়িত্বে আছেন চেয়ারম্যান, তৃণমূল সরকারেরই প্রতিনিধি। সামিরুলকে বলার সঙ্গে সঙ্গে সামিরুলকে লিখে দিলাম নামটাম দেওয়ার সঙ্গে সঙ্গে সে আধ ঘন্টার মধ্যে চেষ্টা করেছে, কিন্তু কোনো থানা স্বীকার করেনি ছত্তিশগড়ের। অবশেষে তারা স্বীকার করেছে এবং কাল অনেক রাত্রে এদেরকে মুক্তি দিয়েছে। এই মানুষগুলো এখন মুক্ত, স্বাধীন। এরা প্রকৃতপক্ষে যুগ যুগ ধরে ভারতবর্ষে বসবাস করছে, এরা ভারতীয়। পুলিশ খুব ভালো আচরণ করেছে এবং বলেছে যখন বাড়ি যাবে তখন আমাদেরকে বলো, যাতে কোনো রাস্তাঘাটে অসুবিধা না হয়, আমরা দেখব। ফলে আমার বন্ধু মিলন মণ্ডল, মানে মিলন আশরাফুল, তারা সকলেই খুব চিন্তায় ছিল। দেগঙ্গার মিলনের যে বোনাই বলে, সম্ভবত বোনের হাজব্যান্ড যাকে ধরেছিল, যে আমাকে ফোন করেছিল, তার বাড়িতে মোটামুটি কান্নার রোল পড়ে গেছিল। এদের ভবিষ্যৎ যে ভয়ঙ্কর, মৃত্যু ছাড়া কোনো রাস্তা ছিল না। নোম্যান্স ল্যান্ডে পুশব্যাক করলে যে কী ভয়াবহ অবস্থা হতো। আর ইল্লিগাল মাইগ্রেন্ট মানে তাদের বাঁচার একটা কৃতদাস হয়ে যাওয়া, voter card, Aadhaar card, PAN card কিছুই থাকবে না। আর এরা তো ভারতে থাকতেই পারতো না। সেই জায়গা থেকে আমি লেখক মানিক ফকির দামাল বাংলার পক্ষ থেকে আমরা নিমিত্ত মাত্র, এই যে চেষ্টাটা করে দিল আমাদের রাজ্য সরকার, যে যে পার্টি করুক, আজকের বিপদের দিনে রাজ্য সরকারকে জানিয়ে রাজ্য সরকারের সহযোগিতা নেওয়া অত্যন্ত জরুরি। এবং রাজ্য সরকার যে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। আমি গর্বিত, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি, আমি গর্বিত, আমি বাঙালি। যে সমস্ত বাঙালি ভাইদেরকে পুশব্যাক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তাদের প্রত্যেককে মুক্ত করতে পারছি, প্রত্যেককে রক্ষা করতে পারছি, ততক্ষণ আমাদের লড়াই জারি থাকবে। ভালো থাকবেন, নমস্কার। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. আপনারা এই ধরনের বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান, গ্রামে গ্রামে ছড়িয়ে দিন। এবং যারা ভারতের বিভিন্ন রাজ্যে বিপদের মধ্যে আছেন, প্রবাসী বাঙালি এবং পরিযায়ী শ্রমিক ভাইরা, তাদের নাম, ঠিকানা, কি বিপদ হয়েছে, কোন থানা ইত্যাদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে জানান। আর আজকে আমাদের সংগঠনের আমাদের যে নেতারা, মাননীয় দীপক ব্যাপারী এবং রাজু ঘোষ, এমন একটা ভয়ঙ্কর খবর দেবে, আমরা আগে থেকে বলছি না, যা আপনারা চমকে যাবেন। সাংঘাতিক একটি খবর, প্রত্যাশায় থাকুন, আজকেই আপনারা পেয়ে যাবেন। ওরা সেই কাজের জন্য পৌঁছে গেছে, স্পটে চলে গেছে। ভয়াবহ একটি খবর। প্রিয় পাঠ, প্রিয় দর্শক, আমার প্রাণের মানুষেরা, আজ একটা ভালো খবর দিচ্ছি অনেক দিন পর। গতকাল পরিযায়ী শ্রমিক যে নজনকে গ্রেপ্তার, কয়েকদিন ধরে গ্রেপ্তার করে রেখেছিল তিতোরা থানা ছত্তিশগড়ে, এবং অত্যন্ত খারাপ ব্যবহার করছিল তাদের, গতকালকেই তাদের পুশব্যাক করার সমস্ত প্রস্তুতি হয়ে গেছিল। আর এখন জানা গেল সেটা নজন নয়, সেটা মোট এগারো জন, হিন্দু মুসলমান মিলে। বেশিরভাগ তাদের ছেলেপিলের বাড়ি ছিল, বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা। গতকালকে যে খবর আপনাদের আমি জানিয়েছিলাম, তাদের ফোন টোন কেড়ে নিচ্ছিল এবং নিয়েছিল এবং ওদেরকে পুলিশ এসে তুলে নিয়ে গেছিল আবার পুশব্যাক করার জন্য। গত কয়েকদিন ধরেই ওদের এইভাবে জেরা করে আটকে রেখে ইত্যাদি করেছিল। তো আমাদের আপনাদেরকে জানিয়েছিলাম সেই উৎকণ্ঠার কথা এবং বলেছিলাম যে পরিযায়ী শ্রমিক বন্ধুরা বিপদে পড়লে আমাদের ফোন করবেন। গতকাল আমি আর কে, আমরা হরিদাস পাল, কিন্তু আমরা যে চেষ্টাটা করেছি সেটা হলো এই, আমি আমাদের যে বন্ধু আছেন রাজ্য সরকারের এমপি সামিরুল ইসলাম, এবং উনি পরিযায়ী শ্রমিক বিভাগের দায়িত্বে আছেন চেয়ারম্যান, তৃণমূল সরকারেরই প্রতিনিধি। সামিরুলকে বলার সঙ্গে সঙ্গে সামিরুলকে লিখে দিলাম নামটাম, দেওয়ার সঙ্গে সঙ্গে সে আধ ঘন্টার মধ্যে চেষ্টা করেছে, কিন্তু কোনো থানা স্বীকার করেনি ছত্তিশগড়ের। অবশেষে তারা স্বীকার করেছে এবং কাল অনেক রাত্রে এদেরকে মুক্তি দিয়েছে। এই মানুষগুলো এখন মুক্ত, স্বাধীন। এরা প্রকৃতপক্ষে যুগ যুগ ধরে ভারতবর্ষে বসবাস করছে, এরা ভারতীয়। পুলিশ খুব ভালো আচরণ করেছে এবং বলেছে যখন বাড়ি যাবে তখন আমাদেরকে বলো, যাতে কোনো রাস্তাঘাটে অসুবিধা না হয়, আমরা দেখব। ফলে আমার বন্ধু মিলন মণ্ডল, মিলন আশরাফুল, তারা সকলেই খুব চিন্তায় ছিল। তো দেগঙ্গার মিলনের যে বোনাই বলে, সম্ভবত বোনের হাজব্যান্ড যাকে ধরেছিল, যে আমাকে ফোন করেছিল, তার বাড়িতে মোটামুটি কান্নার রোল পড়ে গেছিল। এদের ভবিষ্যৎ যে ভয়ঙ্কর, মৃত্যু ছাড়া কোনো রাস্তা ছিল না। নোম্যান্স ল্যান্ডে পুশব্যাক করলে যে কী ভয়াবহ অবস্থা হতো। আর ইল্লিগাল মাইগ্রেন্ট মানে তাদের বাঁচার একটা কৃতদাস হয়ে যাওয়া, voter card, Aadhaar card, PAN card কিছুই থাকবে না। আর এরা তো ভারতে থাকতেই পারতো না। সেই জায়গা থেকে আমি লেখক মানিক ফকির দামাল বাংলার পক্ষ থেকে আমরা নিমিত্ত মাত্র, এই যে চেষ্টাটা করে দিল আমাদের রাজ্য সরকার, যে যে পার্টিই করুক, আজকের বিপদের দিনে রাজ্য সরকারকে জানিয়ে রাজ্য সরকারের সহযোগিতা নেওয়া অত্যন্ত জরুরি। এবং রাজ্য সরকার যে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে, এটা আমার খুব ভালো লাগছে। আমি গর্বিত, আমি পশ্চিমবঙ্গে বসবাস করি, আমি গর্বিত, আমি বাঙালি। যে সমস্ত বাঙালি ভাইদেরকে পুশব্যাক করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তাদের প্রত্যেককে মুক্ত করতে পারছি, প্রত্যেককে রক্ষা করতে পারছি, ততক্ষণ আমাদের লড়াই জারি থাকবে। ভালো থাকবেন, নমস্কার। আমার phone number nine eight three six three two seven five three six, nine eight three six three two seven five three six. আপনারা এই ধরনের।